ভাই, কিছু লোক বলছে ইউটিউবে ভিডিও বানানো খুবই সহজ, এটা কোনো কাজ নাকি, কোনো ব্যাপার না। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, দেখো ভাই, ইউটিউবে ভিডিও বানানো অত সহজ ব্যাপার নয়, ইউটিউবে Success হওয়া অত সহজ ব্যাপার নয়। হ্যাঁ, তো দেখো তিন বছর ভিডিও বানাচ্ছি, তিন বছর হয়ে গেল, তো এখনও না চ্যানেল মনিটাইজেশান হয়েছে, না সাবস্ক্রাইব বাড়ছে, না ভিডিওতে ভিউজ আছে। তিন বছর ভিডিও বানাচ্ছি, এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে আর সতেরোশো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, তাও আবার মাইনাস হয়ে গেছে হাজার ঘন্টা। তাহলে চিন্তা করে দেখো কত মেহনত করছি, তাও Success হচ্ছি না। সবই তোমরা যদি সাপোর্ট করো হব, কিন্তু তবুও দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর Success তো হবোই একদিন। চেষ্টা চেষ্টা এমন জিনিস, চেষ্টা যে করবে Success পাবেই অবশ্যই। হ্যাঁ, চেষ্টা না করলে সাফল্য আসবে না। তাই দেখো তিন বছর ধরে চেষ্টা করে যাচ্ছি, এখনও ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না, কিন্তু হাল ছাড়িনি, চেষ্টা করে যাচ্ছি। তুমিও চেষ্টা করে যাও, অবশ্যই Success হয়ে হবে। আর আমার এই ভিডিওটা দেখে রাখো, একদিন এই ভিডিওটা সামনে আসবে, সেই দিন Success হয়ে দাঁড়াবো। ঠিক আছে গাইস, সবাই সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে সুন্দর করে। Thank you, ধন্যবাদ।